মা আটকে আছে, দুর্গাপুজোর সময় বাবা বেরিয়ে যাচ্ছে, বাবা রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় ঢুকছে, এগুলো এক্সপেক্টেড নয়। বিশেষ করে
সংসারের হাজারো কাজে, এছাড়াও অন্যান্য পারিপার্শ্বিক চাপে আমরা কখনো কখনো নিজের যত্ন নিতে ভুলে যাই। শরীরের তাও বা বাহ্যিকভাবে যদি যত্ন নিইও, নিজের মনের যত্ন নিতে কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই, তাই না?
যদি কেউ ভালো মনে না নিতে পারে তার কোনো জিনিস কাজে আসবে না, এটাই প্রকৃতি।
গুড ইভিনিং বন্ধুরা, আরও একটা ইভিনিং রুটিন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তোমাদের অনেক অনেক ভালোবাসায় আর তোমাদের তোমরা যে আমাকে বিশ্বাস করছো তাতে আমি আপ্লুত। তো বিকেলের রুটিনটা যখন শুরু করি, চেষ্টা করি যে যখন চা বানাচ্ছি তখন থেকেই শুরু করবার। ঠিক এর আগের মুহূর্তেই আমার যাবতীয় কাজ হলো, কিচেনের যা যা কাজ থাকে, যত বাসন মাজা থাকে, কিচেন পুরো ক্লিনিং থাকে, সেই সব কিছু কমপ্লিট করে তারপরেই রুটিনটা স্টার্ট করলাম। সাধারণত আমি যদি বিকেলের রুটিন দেখাই তখন বিকেলের এই যাবতীয় কাজ থেকেই দেখাই, কিন্তু আজকে মনে হলো যে না, আজকে একটু অন্যরকমভাবে দেখাই। সংসারের সব কাজ প্রচুর করি, সে তো তোমরা সকলেই জানো, কিন্তু আজকে একটু দেখাই যে শুধু সংসারের মধ্যে নিজেকে আবদ্ধ রাখলে হবে না। এই যে সংসার করতে করতে, সন্তান মানুষ করতে করতে আমাদের সব থেকে সুন্দর সময়গুলো কিন্তু পেরিয়ে গেছে অলরেডি এবং যাচ্ছেও। আমি তো অনেক পরে এইটা রিয়েলাইজ করলাম, বাইশ বছরে আয়ুষ্মান হলো, বাইশ থেকে তিরিশ বছর যে কবে আমার হয়ে গেল আমি না বিশ্বাস করো মনেই করতে পারি না। এই কটা বছর আমি কী করেছিলাম যে দেখতে দেখতে আমার চৌত্রিশ বছর কমপ্লিট হয়ে গেল। এখন মনে হয় যে না, এবার একটু নিজের যত্ন বা নিজের সৌন্দর্যকে রক্ষা করা বা সেটাকে মেনটেন করবার মনে হয় হাতে একটু সময় পেয়েছি। আজকের ব্লগটা সবার জন্য নয় কিন্তু, যারা হিংসাত্মক মনোভাব নিয়ে দেখবেন যে বলা সহজ করা কঠিন, আমি সবার জন্য এটা বলছি না। আমি এমন কিছু জনদের বলছি যে যাদের সব কিছু আছে, হয়তো যে আসল মানুষটা সেও ভালো, কিন্তু তারপরেও এমন কিছু জিনিস থাকে যা আমাদের আঘাত করে বা সেই আঘাতগুলো বা সেই ক্ষতগুলো আমরা পূরণ করতে পারি না এবং আস্তে আস্তে নিজেদেরকে নিজেদের দিকে যত্ন নিতে পারি না। আমি আজকের এই ব্লগটা শুধুমাত্র তাদের জন্যই শেয়ার করব যে একটু এবার নিজেদেরকে দেখবার সময় হয়েছে। তার জন্য কিন্তু হাজার হাজার টাকা খরচা করে পার্লারে গিয়ে বা কোনো গ্রুমিং সেশন জয়েন করে বা কিছু একটা করে করতে হবে এমন নয়। আমরা না সংসারের বিভিন্ন ধরনের রাজনীতি দেখতে দেখতে, হ্যাঁ রাজনীতিই বললাম, কারণ আমি সংসারে এসে বুঝেছিলাম অ্যাকচুয়ালি রাজনীতি কাকে বলে। তো রাজনীতি দেখতে দেখতে আমরা ভীষণ না নিজের মনটাকেও প্যাঁচযুক্ত করে ফেলি, সব কিছুতে একটা প্যাঁচ তৈরি হয়ে যায়। দেখবে, খেয়াল করবে, নিজের যারা নিজেরা নিজেদের দোষ দেখতে পারে তারা কিন্তু এটা বোঝে। আমি যেমন অন্যের দোষ দেখবার আগে নিজের দোষটাই আমার চোখে পড়ে, ইস আমি এটা না বললেই পারতাম, না করলেই পারতাম। তো যারা নিজের দোষ দেখতে পারে তারা কিন্তু একবার চেষ্টা মানে ভেবে দেখো যে সত্যি আমাদের মনটা এখন অনেক প্যাঁচালো হয়ে গেছে। কোনো জিনিসকে আমরা সহজভাবে ধরতে পারি না, ধরবো কী করে, আমরা সেরকম মানুষদেরই তো দেখি চারপাশে, তারপরে ফলে কি হয় আমাদের মধ্যেও সেই প্রভাব পড়ে। তো ওই জন্য প্রথমেই যেটা করবে, আগে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করো। সেটা সারাদিনের মধ্যে যে কোনো টাইমে হতে পারে। তোমরা দেখবে আমি বিকেলবেলা কিন্তু, আজ নয়, পাঁচ বছর ধরে যারা আমার সাথে যুক্ত আছে তারা জানে, বিকেলবেলা আমি একটু হলেও কিন্তু সাজুগুজু করি, একটা নাইটি ছেড়ে একটা কুর্তি পরি। যখন লকডাউন ছিল তখনও পর্যন্ত আমি রোজ কিন্তু বিকেলবেলা ড্রেস পরতাম, কোথাও বেরোনোর থাকতো না, বাজারে যাওয়ার থাকতো না, তারপরেও পরতাম। চুল আঁচড়াতাম, চোখে কাজল দিতাম, ঠোঁটে লিপস্টিক পরতাম। এই নিয়ে কত মানুষে বলতো যে পায়েল তো ঘর মোছে লিপস্টিক পরে, কিচ্ছু এসে যায় না, তুমি নোংরা থাকো তাতে মানুষ তোমাকে কিচ্ছু বলবে না, তোমাকে না দেখে চলে যাবে, কিন্তু তুমি একটু সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করো। তুমি তোমার ভেতরে কি চলছে, তোমার কি পরিস্থিতি আছে সেগুলো মানুষকে দেখাবার কোনো প্রয়োজন নেই। তুমি ভালো আছো সেটা তুমি খালি প্রেজেন্ট করো, দেখবে তোমার লাইফে আরও ভালো আসবে। হ্যাঁ, মানুষ তোমাকে দেখে অনেক বেশি হয়তো বলবে বাবা এর এত হঠাৎ চালটা বদলে গেল কী করে, তাতে কিচ্ছু এসে যায় না। নিজেকে যেই তুমি পরিবর্তন হতে দেখবে একটু একটু করে, তোমার মনে কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। এবার আসি তোমরা আমাকে যেটা বলো, পায়েল তুমি এত কাজ করেও কীভাবে তোমার স্কিন সুন্দর হয়েছে, কীভাবে তোমার নখ ভালো থাকে, কীভাবে চুল ভালো থাকে। মাঝখানে চুল প্রচুর পড়েছে, চুল এখন অনেক পাতলাও হয়ে গেছে। চুলটা রিসেন্টলি কাটবো আমি, চুলটা কাট কেটে একটা স্পা করাবো। আমি আজ পর্যন্ত কোনোদিন পার্লারে স্পা ট্রিটমেন্ট নিইনি, তোমরা জানো। আমি যা করেছি ঘরোয়াভাবে করেছি, তবে এবার একটু করবো, কারণ আমি চুলে প্রচুর কেমিক্যাল ইউজ করেছি তো একটা সময় প্রচুর কালার করিয়েছি, হাইলাইটস করিয়েছি, যেগুলো পার্লার থেকেই করিয়েছি, যার জন্যে খুব একটা ক্ষতি হয়নি আমার, হলেও সেটা অনেকটা দেরিতে হয়েছে। তো নিজে থেকে কোনো দিন করিনি। তো দেখো কোথাও যাব না, তারপরেও কিন্তু একটু লাইনার পরলাম। যদি বলো সংসারের কাজ আজকে সকাল থেকে শেয়ার করলে অনেক কিছুই করতে পারতাম, অনেক ধরনের কাজ করেছি, কিন্তু আজ মনে হলো না, আজকে তোমাদের জন্য এই জায়গাটা থাকুক যে যাবতীয় কাজ করবার পরেও আমরা নিজেদেরকে আকর্ষণীয় রাখবো, সুন্দর রাখবো, শুধুমাত্র নিজের জন্য, কারোর জন্য না। কারোর জন্য যেই এক্সপেকটেশন নিয়ে করব কিছু তখনই দুঃখ পাবো। যখন ভাববো এই তো সেজে গুজে রয়েছি, বিকেলবেলা হাজব্যান্ড এসে হয়তো বলবে বাবা আজকে তোমার কত ভালো লাগছে, সেটা সে বলবে না, সে এসে বলবে হঠাৎ এত সেজে গুজে কী করতে বসে রয়েছে ঘরের মধ্যে, এটাই বলবে। তো ওই জন্য কি বলো তো, নিজের জন্য নিজে সাজুগুজু করবে। তো একটু আইলাইনার পরলাম, তারপরে জুডিও থেকে যে লিপস্টিক পরেছিলাম নিউড শেডে সেটা পরলাম। আর এটা কি বলো তো, এটা হচ্ছে এই লিপ গ্লস নিউড শেডেরই, তিনটে একটা প্যাকের মধ্যে না তিনটে ছিল, দুটো মামামকে দিয়ে দিয়েছিলাম আর একটাই আমি রেখেছি। আর তো দেখো এখন চাইলে আমি বেরিয়েও যেতে পারি, আবার এমনি এখন ঘরে কাজকর্ম করব, তাতেও নিজের মন ভালো লাগবে, নিজেকে নিজের কাছে সুন্দর লাগবে। না, আমি কোনো রিলস বানাবার জন্য কিন্তু রেডি হই না, আমি রিলস যখন বানাই কিছু রেডি না হয়েই রিলস বানাই। আর এখন রেডি হয়েছি শুধুমাত্র নিজের জন্য। কিন্তু এখন যত ডেলি ভ্লগ দেখি সবাই বলে একটু সেজেছিলাম রিলস বানাচ্ছিলাম বলে, কিন্তু না, রিলস বানাবার জন্য কখনো সাজিনি আমি, আমি নিজের জন্য নিজে সাজি। এটাই আমার কাছে সবথেকে সৌন্দর্যের বিষয়।
তো ভাবলাম আগে আমি রান্নাটা সেরে নিই। আশিস আজকে গেছে হচ্ছে চাঁদনিতে গেছে আবার ওর কাজের জন্যই। তো রান্না যেটা করবো আজকে তো নিরামিষ ছিল সারাদিন। সকালে কি খেয়েছি বলো তো, মুগ ডাল করেছিলাম, ঝিঙে আলু পটল দিয়ে পোস্ত করেছিলাম, নারকোলের বড়া করেছিলাম, ব্যাস এই ছিল দুপুরবেলার মেনুতে। আর সকালবেলাটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, পরোটা বেগুন ভাজা এগুলো, সেটা আগের ব্লগে তোমরা দেখেছো। মানে আজকের ব্লগ আজকেই পাঠিয়েছি, গতকাল আমি কোনো ব্লগ শ্যুট করিনি, অনেক ফ্রেশ লাগছিল। একটা না, আমরা যারা ডেলি ব্লগ শ্যুট করি আমাদের মধ্যে না একটা জিনিস কাজ করে, আজকে কি দেবো, কি থাকবে রান্না, ধরো একই রান্না কতবার দেবো, কত ধরনের মানে নতুন নতুন রেসিপি তো সবসময় আমার তো সেই না রেসিপির চ্যানেল যে আমাকে একটা মাথা আইডিয়া নেই সেই রেসিপিটা শেয়ার করতে হবে। আমি সংসারে সকলের জন্য যা করি সেটাই তোমাদের শেয়ার করব। আজকে অনেকেই কমেন্ট, আজকে কেন বেশ কিছুদিন ধরে আমার নতুন কিছু বন্ধুবান্ধব বোনেরা জয়েন করেছে, যারা আমাকে কমেন্ট করে রেগুলার, তোমার স্কিন এত চকচকে কি করে দিদি। বিশ্বাস করো আজ থেকে তিন চার বছর আগের ব্লগ দেখো, তোমরা আমার স্কিন দেখলে নিজেরাই পাগল হয়ে যাবে, এত জঘন্য স্কিন ছিল দিদি তোমার, সেখান থেকে এখানে এসছে। এর পেছনে অনেক কিছু রিজন আছে, আমি বেশ কিছু প্রোডাক্ট ইউজ করেছি সেগুলো তো বলেইছি, তারপরেও কিছু কারণ আছে যেগুলো আমি তোমাদের সাথে এখন এরপরে শেয়ার করব। বেশ কিছু জিনিস যেগুলো তোমরা যদি তোমাদের জীবনে অ্যাপ্লাই করো তোমাদেরও সম্ভব নিজেকে ভেতর থেকে গ্লো আনানোর। তার সাথে সাথে কিছু জিনিস যেগুলো আমি ব্যবহার করেছি তো বলেইছি, ফেস ওয়াশ হ্যান ত্যান, সেগুলোর অনেকটা ভূমিকা আছে। তারপরেও নিজের ধরো আমার এখন চৌত্রিশ বছর বয়স, দু হাজার চব্বিশ এই জুলাইতে আমার চৌত্রিশ বছর কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো মানে তো আমি যখন ইউটিউবে আসি তখন আমার তিরিশ বছর হয়নি, তিরিশ বছর হলো তারপরে আমি ইউটিউব করি। একত্রিশ বছরের জন্মদিন যতদূর সম্ভব আমি দেখিয়েছিলাম তোমাদের, সেলিব্রেট তখন করতে পারিনি কারণ তখন লকডাউন ছিল। তো হ্যাঁ, চার পাঁচ বছর হতে চললো আমি ইউটিউব করছি। তো তখনের অবস্থা, তখন বয়সটাও তো কম ছিল, প্রচুর পিম্পলস, মুখে একনে ভর্তি, ব্যথাযুক্ত, সেটা দেখেই থাকবে তোমরা। তারপর বয়সের সাথে সাথে নিজের অনেক কিছু চেঞ্জ করেছি, অনেক অনেক কিছু চেঞ্জ করেছি, নিজের মাইন্ডসেট চেঞ্জ করেছি, রাগ, জেদ, রাগের প্রকাশ, চাহিদা সব চেঞ্জ করেছি। সব তোমাদের একটু একটু করে বলবো। প্লাস সংসারের এত কাজ করবার পরেও নিজেকে বাহ্যিকভাবে এবং ভেতর দিক থেকে কিভাবে, আভ্যন্তরীণ দিক থেকে ও মানে বাইরের দিক থেকে কিভাবে আমি নিজেকে মেনটেন করি, কী ধরনের পার্সোনালিটিকে আমি গ্রো করিয়েছি নিজের মধ্যে, যাতে বাইরের লোক তো সম্মান করবেই, সেটা না হয় আমি একটা নিজের মধ্যে ইমেজ তৈরি করে বাইরের লোকের সম্মানটা আমি অর্জন করতে পারবো, কিন্তু বাড়ির লোক, বিশেষ করে নিজের হাজব্যান্ড, মানে আমার তো হাজব্যান্ডের কথাই বলবো, এছাড়াও আছে আমার শ্বশুর শাশুড়ি, শ্বশুরমশাই অসুস্থ, শাশুড়ি মা, আরও পরিবার, পরিবারের অনেকেই আছে যাদের কাছ থেকে সেই ইয়েটা মানে যে আমাকে একটা কিছু বলবার আগে বা কিছু এমন কিছু কথা বলবার আগে সেটা ভেবে বলবে, যেটা একটা সময় হয়তো বলতো না, তাদের মনে হতো যে হতে পারে সেই পার্সোনালিটিটা তখন আমার ছিল না, তো সেই গ্রো করিয়েছি সেগুলো কিভাবে, যে ঠিক আছে তুমি একটা লিমিট অবধি আমাকে বলতে পারো, আমি তো সেই জায়গাটা কোনোদিনও আনবো না আমার, যে আমি তোমাকে কোনোভাবে, সেটা তুমি শ্বশুরবাড়ির লোক বলে না, যে কোনো বড় ব্যক্তির ক্ষেত্রেই বলছি, আমি কখনোই কাউকে সেই অপমানজনক কথা বা এমন সে আমাকে ছোট করে কথা বললো, সে বলছি কেন বলছি কথাটা, ছোট করে কথা বললো বলেই আমি তাকে রিপ্লাই দেবো। সেদিন আমাকে এক বোন কমেন্ট করেছে যে দিদি এক বন্ধুর বাড়ি গেছি, আমি খালি হাতেই গেছি, তার মা সঙ্গে সঙ্গে আমাকে বলছে প্রথমবার না লোকের বাড়ি এলে জানো না কিছু হাতে করে নিয়ে আসতে হয়, এটা তো একটা শিক্ষা। তো আমি তাকে রিপ্লাই দিলাম যে আমি হলে ওখানেই বলে দিতাম যে আমি তো না হয় ছোটো আস্তে আস্তে শিখে যাব, কিন্তু আপনি তো বড় হয়েছেন, ছোটো মানুষরা ভুল হতেই পারে, আপনিও তো এটা না বললেই পারতেন, বা ধরো আমি বলতে পারতাম না, আমি কি করতাম বলবো, আমি তার একদিন পরে গিয়েই মিষ্টি হোক মিষ্টি কোল্ড ড্রিঙ্কস প্যাকেট ভরে খাবার নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বলতাম কাকিমা আমি কালকে ভুলে গেছিলাম বা আমি হয়তো এটা বুঝতে পারিনি, বয়সের সাথে সাথে শিখবো, এটা আপনাকে দিলাম। আর একটা জিনিস আমি শিখলাম যে আমার বাড়িতে যদি কেউ খালি হাতে আসে আমি তাকে কখনো এইভাবে বলবো না, কারণ তার খুব খারাপ লাগবে মনে। তাই কাকে কখন কি বলতে হয় এটা জানতে পারাটাও একটা শিক্ষা, যেটা সব মানুষের থাকে না। যে কথাটা আমি তাকে বলবো তা তো মনে আঘাত লাগবে। সব থেকে ভয়ানক পাপ যদি কিছু থাকে কারোর মনে কষ্ট দেওয়া, মনে আঘাত, তার ভেতর থেকে যে কষ্ট কান্না বেরোবে না, ওই যে সাপটা লেগে যাবে, কোনো কিচ্ছু কোনো সে মানে একটা কথা আছে না, কষ্ট পেলে চণ্ডালের সাপ এড়াতে পারে না বামনের ভাব। তো এটাই হচ্ছে ব্যাপার, কোনো কিচ্ছু না, মানুষের মনে দুঃখ দিয়ে যে চোখের যে অশ্রু বেরোবে দুঃখের থেকে, তার থেকে পাপ আর কিছু হতে পারে না। তো সেটাই বলছি যে আমি তো বলতে পারবো না মানুষকে, তো সেই পার্সোনালিটিটা গ্রো করেছি কিভাবে সবটুকু তোমাদের সামনে বলবো। সময় লেগেছে, বয়সের সাথে সাথে অনেক নিজেকে নিজের ধৈর্য বাড়াতে হয়েছে, চুপ থাকতে হয়েছে, নিজের মুখের এক্সপ্রেশন দিয়ে বোঝাতে হয়েছে যে আমি এটা পছন্দ করছি না, তুমি এখানেই জিনিসটা স্টপ করো। সময় লেগেছে, হয়ে গেছে। তো সেই সমস্তই কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব আমার জীবন দিয়ে, যে কিভাবে কি করেছি, প্লাস তুমি বাইরের দিক থেকে কি করে নিজেকে একটু একটু করে উন্নত করবে সেটাও বলবো। বহুবার বলেছি সন্তান হওয়ার পর মেয়েদের না একটা শরীরের মধ্যে দেখবে বাঁধনটা ভেঙে যায়, মানে তার আগে অবধি যে তোমার স্ট্রাকচারটা ছিল শরীরের, যে আকর্ষণীয়তা ছিল, তুমি হেঁটে গেলে তোমার পেছন থেকে যতটা তোমাকে সুন্দর লাগবে, সেই স্ট্রাকচারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তখন কি হয়, মেয়েরা না ভীষণভাবে নিজেদেরকে ডাউন ফিল করে, মানে নিজেকে দেখে আয়না ভাল লাগে না, তো মনে হয় আমার সব, আমার কিছুই নেই, কান্না আসে ভেতর থেকে কিছুটা, এগুলো হরমোনাল চেঞ্জেসের জন্য হয়। আর নিজেকে দেখেই তখন ভালো লাগে না। আরও লোকে যদি বলে মা তুমি কি মোটা হয়ে যাচ্ছ, বা এমা তুমি কি রোগা হয়ে যাচ্ছ, তারা বোঝেন একটা সন্তান মানুষ করতে গিয়ে কত রাত জাগতে হচ্ছে, খাওয়ার অনিয়ম হচ্ছে, এসব কোনো মানুষ দেখে না। অপমান করবার বেলা আগেই চলে আসবে, তোমার চোখের তলে কালি পড়েছে কেন, এগুলো মানুষ বলে।
তো তখন কি হয়, তার উপর যদি এরম হয় যে হাজব্যান্ড বাইরে আমি বেরোতে পারছি না, সন্তান ছোট তো, বিভিন্ন ভাইরাস হ্যান ত্যান, ডাক্তার বলেই দেয় বেশি বাচ্চা ছোটো বাচ্চা নিয়ে বাইরে বেরোবেন না, মা আটকে আছে, দুর্গাপুজোর সময় বাবা বেরিয়ে যাচ্ছে, বাবা রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় ঢুকছে, এগুলো এক্সপেক্টেড নয়। বিশেষ করে আমাদের, আমার কাছে তো ছিলই না, কিন্তু যখন এগুলো দেখছি তখন বিশাল অশান্তি, তাণ্ডব, এই সমস্ত সব আমি শেয়ার করেছি। সব একটা বছরের মধ্যে নিজেকে চেঞ্জ করে দিয়েছিলাম, সে নিজেকে বদলাতে বাধ্য হয়েছে। এই সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এক কথা বলবো না, খালি বলবো তোমরা কিভাবে নিজেদেরকে একটু একটু করে, কিন্তু একদিনে কিচ্ছু হবে না। একদিনে যদি তুমি লাফালাফি করো, চুল টুল খুলে লাফে লাফালাফি করতে বেরিয়ে যাও, দুদিনের দিন ক্লান্ত হয়ে পড়বে। ওভাবে না, নিজেকে একটু একটু করে কিভাবে গ্রো করাবে, পার্সোনালিটি গ্রো করাবে, সেটা তো শেয়ার করবোই। তো চলো আপাতত আমি পনিরের একটা নতুন রেসিপি ট্রাই করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কী কী করে রেখেছি আগে তোমাদের দেখাই। ক্যাপসিকাম কেটে রেখেছি, এখানে কিছু মশলা, গরম মশলা যেগুলো ধরো জায়ফল, জয়িত্রী, দুটো এলাচের টুকরো নিয়েছি, ছাড়িয়ে রেখেছি, এগুলো গোটাও দিতে পারো, আমি একটু তেলে নিয়ে গুঁড়ো করে নেব। আচ্ছা, তারপর এখানে গরম মশলা, এই সরি শাহ জিরা নিয়েছি, তোমরা নর্মাল জিরা নিতে পারো। আর এখানে আছে গোলমরিচ, এই এই কটা মশলা নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, এটা ক্যাপসিকাম পনির করব। পনিরটা কেটে গুছিয়ে রেখেছি, পনিরটা এখনও ভাজিনি। আচ্ছা, একটা পেস্ট বানিয়ে নেবো, সেটা হচ্ছে পোস্ত, কাজু আর দেবো হচ্ছে চার মগজ, কারণ নিরামিষ তো গ্রেভিটা হবে কি দিয়ে, সেই জন্য। হুম তো চলো রান্নাটা আমি স্টার্ট করি, তোমরা দেখতে থাকো।
তো ভীষণ স্বাদের হবে এই রেসিপিটা, আর একদমই যেহেতু নিরামিষ, তোমাদের অন্যরকম লাগবে। রাতে লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে, তাছাড়াও পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে ভালো লাগবে। তো যে শুকনো গরম মশলাগুলো নিয়েছিলাম সেগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এগুলোকে একটু হামানদিস্তাতে গুঁড়ো করে নিলেই হবে। অনেকে আবার গোটা হিসেবে ওটা ফোড়ন দেয়, আমি বলবো গুঁড়ো করেই নিও, তাতে স্বাদ বেশি বাড়বে। তো এরপরে আমি দিলাম হচ্ছে সাদা তেল। সাদা তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, কারণ পনিরগুলো ভাজবো তো লবণ দিয়ে দিলে পনিরগুলো না কড়াইতে আটকে যায় না, আর খুব সুন্দরভাবে ভাজাটাও হয়, মানে লবণের স্বাদটা পুরো পনিরের মধ্যে চলে যায়। অনেকে কিন্তু কাঁচা পনির দেয়, আমাদের আবার কাঁচা পনির খেলে না অম্বল হয়, তো সেই জন্য আমরা সবসময় পনিরটা একটু ভেজে নিই। যাদের অম্বল হয় না তারা সবসময় ভেজে নেবে। তো এরপরে এগুলোকে ওই সাইডে দেখো আমি উষ্ণ গরম জল হতে বসিয়েছি এবং তার মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে পনিরগুলো ভেজে ভেজেই ওই যে উষ্ণ গরম জল করে রেখেছি তার মধ্যে দিয়ে দিয়েছি। আমি দুভাগে ভেজেছি, তাতে আমার সুবিধা হয়, একসাথে করলে আবার তুলতে গেলে সমস্যা হয়। তো এরপরে আবার অল্প পরিমাণে সাদা তেল দিলাম এবং তার মধ্যে ক্যাপসিকামগুলো ভেজে নেব। আবার একটু সামান্য নুন দেবো, এতে ক্যাপসিকামগুলো একটু সফটও হবে আর স্বাদও হবে।
তো খুব বেশি কিন্তু ভাজবো না, একদম নরম করে দেবো না, একটু কচকচে ভাব থাকবে। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম ছ থেকে সাতখানা গোটা কাজু বাদাম, তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পোস্ত এবং দেবো হচ্ছে অল্প পরিমাণে চার মগজ। তোমরা চাইলে কিন্তু যদি পোস্ত না দিতে চাও চার মগজের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। তো দিয়ে এখন এর সাথেই কিন্তু আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কার আদাও দেবো। হ্যাঁ, এর সাথে একসাথেই কিন্তু পেস্ট করব, আলাদা করে নয়। আর একটা কথা বলি, নিজের সব কিছু গ্রুমিংয়ের জন্য কিন্তু খাওয়া দাওয়াটাও ভীষণ ইম্পর্টেন্ট। শাক সবজি তো বেশি পরিমাণে আমরা খাই না খাই, আমরা কিন্তু মাছ মাংস ডেলি খাই, তাই না বলতে গেলে। কিন্তু সেটা বাইরের খাবার হলে চলবে না, কারণ বাইরে যে ধরনের তেল ব্যবহার হয় বা যে পরিমাণে তেল ব্যবহার হয় সেগুলোতে কিন্তু আমাদের ওয়েট গেইন করতে খুব খুব হেল্প করে। হ্যাঁ, তো সাহায্য করেই বললাম। তাই জন্য ঘরোয়া খাবার, সেটা তোমার যেটা ইচ্ছা হয় তুমি লিমিটে লিমিট মানে লিমিটেড খাও আর নিজের ঘরে বানিয়ে খাও। আমি জানি না বাইরের খাবার হয়তো অনেকের বেশি স্বাদ মনে হয়, কিন্তু আমি সব সময় ধরো কোনো জন্মদিনের কিছু অর্ডার করলাম, কেক অর্ডার করলাম আমার ছেলের, যারা হোমমেড কেক বানায় আমি তাদের কাছে অর্ডার করি। আমার দোকানের থেকে বেশি ঘরে যারা খাবার বানায় তাদের খাবার বেশি ভালো লাগে। তো এখানে না প্রথমে গুঁড়ো মশলার একটা জল বানিয়ে রাখলাম, রেখেছিলাম। এর মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে প্রথমে তেলের মধ্যে ওই গুঁড়ো মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়েছি এই পেস্টটা যেটা বানিয়ে নিয়েছিলাম বাদাম চার মগজ দিয়ে, সেটাকে দিয়ে এখন একটু সময় নিয়ে কষাবো। গুঁড়ো মশলাটা আগে জল দিয়ে দিয়ে দিলাম, তাহলে কি এক তো লাগবে না, কালারটাও সুন্দর আসবে। আর তোমরা খেয়াল করো আমি কিন্তু হলুদ দিইনি, চাইলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও কিন্তু স্কিপ করে যেতে পারো, তার জায়গায় কাঁচা লঙ্কা বাটা দিতে পারো। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচি কুচি দিয়েছিলাম, আমি জানি না ভিডিওতে সেটা স্কিপ হয়ে গেছে কিনা, দেখো তোমরা দেখতে পাবে কাঁচা লঙ্কা কুচিটাই এখানে বেশি মুখে পড়লে ভালো লাগে। এরপরে যখন দেখলাম যে টেক্সচার একদম কমে গেছে এবং তেল ছেড়ে গেছে সাইড দিয়ে, তার মধ্যে আমি পনির দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন অল্প অল্প করে জল। কারণ আর এই পনিরটা না এত একটু গ্রেভি থকথকে ব্যাপার হবে, যদি দেখো কোনো কারণে হচ্ছে না, এটা তো ক্রিম পনির, আমার ওই জন্য নিজে থেকে ক্রিমনেসটা বেরিয়ে আসে। আর যদি ধরো এটা ক্রিম পনির না হয় তাহলে তোমরা একটু চামচের সাহায্যে ওগুলোকে ক্রাশ করে দেবে পনিরগুলোকে, দেখবে একটা থকথকে ব্যাপার চলে আসবে। তারপরে আমি ক্যাপসিকামটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম আর লাস্টে এই যে যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছি সেটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর একটা জিনিস দেবো লাস্টে, সেটা হচ্ছে ঘি। এখানে কিন্তু কসৌরি মেথি যাবে না, সব রান্নায় কসৌরি মেথি দিলে তার স্বাদ একই রকম লাগে, তো সেই জন্য কসৌরি মেথি দেবো না। আর এই শেষে আমি কিছুটা গাওয়া ঘি দিয়ে দিলাম, অল্পই দিলাম কারণ মটনের ঘিটায় প্রচণ্ড গাঢ় গন্ধ, তো সেটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে রুটি আটা মেখে নিয়েছি। তো এই কারণেই হচ্ছে আমি ঝটপট রান্নাটা সেরে নিই, যে এলে যাতে যে যখনই আসুক না কেন খাবারটা তাকে আমি দিয়ে দিতে পারবো, আমার কোনো তাড়াহুড়ো হবে না। আর চেষ্টা করি রাতের খাবারটা অন্তত একটু তাড়াতাড়ি করে, মানে যে যখন চাইবে তাকে যেন প্রেজেন্ট করে দিয়ে দিতে পারি। তো সেটাও আমাদের কিন্তু একটা দায়িত্ব যে খাবারটা করে রাখতে হবে। না হলেই কি মনে হবে বলো তো, অলসতা করলেই বাইরে থেকে নিয়ে আসো। এক তো পয়সা খরচা বেশি হয়, দ্বিতীয়ত হচ্ছে বাইরের তো আর যতটা আমরা হাইজিন মেনটেন করি সেটা কিন্তু বাইরে কখনোই করবে না, সে যে যাই বলুক না কেন। আমরা অনেক সময় ইচ্ছে করছে না বলে বাইরে থেকে করি, কিন্তু এই জিনিসটা যদি একবার রপ্ত করে নিতে পারি নিজের রুটিনে, অনেক সুবিধা হবে। আমি আবারও বলছি, আমার এই ভিডিওগুলো কিন্তু সবার জন্য নয়, তো যারা সাদরে গ্রহণ করতে পারবেন তারাই কিন্তু আমাকে এখানে কমেন্ট করবেন।
তো দাঁড়াও এক সেকেন্ড। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আশিস এসে গেছে অনেকক্ষণ, এতটাই ও টায়ার্ড, মানে আমি ওই দিকেই বেশি দেখতে গিয়ে ভিডিও আর সেরকম কিছু করলাম না। ভাবলাম যে তোমাদের সাথে তো আজকে বললামই যে কথাগুলো বলবো। যে জানো তো, এই যে আমরা নিজেদের, তোমরা যে আমাকে বলছো বারবার যে পায়েল তোমার স্কিনটা এখন কত সুন্দর হয়ে গেছে, তুমি এত কাজ করো তাও তোমার নখ কি করে ভালো থাকে, হাত কি করে ভালো থাকে। আমি তো সব করি, এভরিডে করি, ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা থেকে শুরু করে দিনে বোধহয় কতবার যে বাসন মাজি তার ঠিক নেই, হাতে জামা কাপড় কাচি, তোমরা জানো আমার তো মেশিনও নেই, হাতে জামা কাপড় কাচি রেগুলার। তারপরেও হাতটাকে কিভাবে যত্ন নিই বলো তো, এই ধরো সর্ষের তেলে রান্না করলাম, অনেক সময় হাতে তেল লেগে যায় না, পুরো হাতের মধ্যে মাখিয়ে নিই। তারপরে কখনো কখনো রাত্রিবেলা বোরলিন যখন যখন ওই যে ফেস ওয়াশ করবার পর ইয়ে করি, তখন আমার রোজ লিপসে একটু বোরলিন দিতেই হয়, বা যে কোনো ইয়ে তোমার ওই যে টেন্ডার যেটা ছিল না অরিফ্লেমের, ওইটা তো খুবই ভালো, কিন্তু ওটা সবসময় দিই না, বোরলিনটা দিলে আমার লিপসটা অনেক সফট থাকে, তো বোরলিনটা মাঝে মধ্যে দিতে হয়, সে শীত গ্রীষ্ম বর্ষা আমার ঠোঁট ফাটতে থাকে, তো সেই জন্য আমাকে দিতে হয়। তো বোরলিনটা যখন দিই তখন হাতের মধ্যে একটু অ্যাপ্লাই করে নিই। নখে কি করি, যখন পাতিলেবু কাটি একটু নখের মধ্যে ঘষে নিই। আর তোমরা তো জানোই গত বছর আমি প্রচণ্ড ডায়েট করে ওয়েট কমিয়েছিলাম, বিভৎস বিভৎস ওয়েট গেইন করি, এত বড় মুখ ছিল আমার, খুব খুব মোটা হয়ে গেছিলাম খুব। তো নিজেকেই নিজেরই না আয়নায় দেখে তখন ভালো লাগতো না, আর ভীষণ না আনকমফোর্টেবল ফিল হতো নিজেকে। দেখবে নি কারোর কেউ কিছু বলবে না তোমাকে, কেউ কারোর কিছু বলাতে তুমি কানই দিও না, তোমার নিজের কাছে নিজে যখন মনে হবে না যে তুমি কনফিডেন্স পাচ্ছ না, তখন তোমার খুব ইয়ে লাগবে। তো ওই জন্য আস্তে আস্তে নিজেকে নিজের সুস্থ রাখাটা সব থেকে বড় দরকার, কনফিডেন্সটা সব থেকে বেশি দরকার। আর কি বলতো, এখনো আমাদের যে বয়সটা আছে মোটামুটি আমাদের মেটাবলিজম রেটটা কিন্তু ঠিক আছে, এরপরে মানে আফটার ফর্টি মেটাবলিজম রেট কিন্তু কমতে থাকে। তুমি যতই পরিশ্রম করো দেখবে অনেক বয়স্ক মানুষেরা না অনেক কম খায়, কিন্তু ওই যে একটা বরাবর ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত যে চেহারাটা ভারী ছিল, অনেক বয়স্ক মানুষদের কথা বলছি, মোটামুটি ধরো ষাট বছর হয়ে গেছে এরকম মানুষদের কথা বলছি, দেখবে তারা খুব কম খায়, সুগার ধরেছে, তারা মিষ্টি টিষ্টি তো ছোঁই না, ভাতও সেরকম খায় না, তারপরেও তারা রোগা হয় না, কারণ মেটাবলিজম রেট তাদের বলতে গেলে জিরো, বলতে গেলে বললাম। তো সেই জন্য না একটা সময় মানে নিজেকে সুস্থ রাখার জন্য এটা করা প্রয়োজন। তারপরে তো আছেই নিজের পার্সোনালিটির প্রচণ্ড গ্রুমিং দরকার, সেটা সময়ের সাথে বুঝবে। যখন তুমি বুঝবে না কেউ তোমাকে অকারণে ইগনোর করছে বা তোমার প্রেজেন্স পছন্দ করছে না, এটা কিন্তু আমরা খুব ভালো করে বুঝতে পারি। ওই যে যে মেয়েটি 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 বললো না, তুমি ওখানে বুঝতেই পারলে যে সে তোমার প্রেজেন্সটা পছন্দ করছে না বলেই সে তোমাকে ওই কথাটা বললো। নাহলে আমাদের খুব আপনজন বা যাকে আমরা ভালোবাসি সে যদি আসে আমরা বলবো কি হাতে করে কিছু আনলি না। তো এরকম প্রচুর মানুষের থাকে, আমি নিজেও ফেস করেছি এগুলো, যে আমার প্রেজেন্সটা কেউ পছন্দ করছে না। হ্যাঁ, কিন্তু তারপরেও আমাকে যেতে হয়েছে, কিছু করার ছিল না, আমাকে সেই জায়গায় বহু বছর যেতে হয়েছে। কিন্তু তারপরে একটা টাইম অবধি সেটার লিমিট থাকে, পিঠ দেওয়ালে যখন পিঠটা ঠেকে যায়, আর বিশেষ করে যার জন্য তুমি যাচ্ছ সেই যদি তোমাকে আর সেই জায়গাটা না দেয়, তো তখন আর প্রয়োজন পড়ে না। যাই হোক, ওই সমস্ত কথা বলে লাভ নেই। আমি যে কথাটা বলছিলাম যে তুমি যতবার নিজেকে ডাউন করবে সে তত তোমাকে সহজ মনে করতে থাকবে, তত সহজ মনে করতে থাকবে, ওই তো আসতেই হবে আমার কাছে, ওই তো আমার কাছে আসতেই হবে। তো একটা টাইমের পর মনে হয় ঠিক আছে, তুমি যতই আমার আপন হও, তুমি যতই আমার জন্য অনেক করে থাকো, অনেক কিছু করেছো আমার জন্য, তারপরেও এর এখানে গিয়ে আমার আর দিচ্ছে না, আমি আর পারছি না, আমার লিমিটটা ক্রস করে গেছে, আমি আর নিতে পারছি না, তখন নিজেকে পরিবর্তন ঘটাতে হয়। তো এটা বুঝতে হবে যে তোমাকে তুমি কখন নিজের পরিবর্তনটা চাইছো। আমি যেমন অনেকটা দেরি হয়ে গেছে নিজেকে নিজের পরিবর্তনটা ঘটাতে, অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু হয়েছে। ওটা ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বর না এতটা মনের জোর দিলে কখনোই হতো না। তো আমরা তো সবসময় সংসারে কাজকর্ম করে আমরা কিন্তু যেতে পারি না, পার্লারে সবসময় যাওয়া পসিবল হয় না, তো তখন নিজেদের একটু যত্ন নেবে। স্কিনের দেখো, আমি কিন্তু স্কিনে কিচ্ছু ইউজ করতে পারি না, না আমি কোনো প্যাক ইউজ করতে পারি, অনেকেই দেয় না টমেটো দেয়, টক দই দেয়, আমি কিচ্ছু এগুলো ইউজ করতে পারবো না। আমার স্কিনের সঙ্গে সঙ্গে চুলকাতে চুলকাতে র্যাশ বেরিয়ে যাবে, কিচ্ছু দিতে পারি না। আমি শুধু ফেস ওয়াশ ইউজ করি, টোনার দিই, <clears throat> যে মর্নিং গ্লো টোনারটা, আর দিই হচ্ছে যে গ্রিন টি ট্রি জেল, আর যদি পিম্পলস হয় তখন ওই অ্যাকনে জেলটা দিই, আর কিচ্ছু দিই না গো। জলও যে আমি খুব হাইফাই কিছু খাই তা নয়, কিন্তু যে আমি প্রচুর জল খাই, জলটা তোমরা প্রচুর খাবে আমি বলতে পারবো না, কারণ আমি অত প্রচুর জল খাই না। তোমরা জানো আমি গত বছর তোমরা আমাকে দেখেছো যে আমি কতটা ওয়েট গেইন করেছিলাম, আমি কিন্তু দশ কেজি ওজন কমিয়েছিলাম গত বছর, দশ কেজি ওজন, মানে খুব তাড়াতাড়ি কম কম টাইমের মধ্যে, দশ না হলেও মোটামুটি আট, আমার ছিল হচ্ছে সেভেন্টি টু, তো সেখান থেকে আমি সিক্সটি থ্রি এসে গেছিলাম, ন কেজি ন কেজি কমেছিল আমার।
খুব তাড়াতাড়ি কমিয়েছিলাম আমি, যেহেতু তখন যোগা, তারপরে হাঁটাহাঁটি, হ্যাঁ হাঁটতে যেতাম, যোগা করতাম একসাথে, তারপরে ডায়েট তো মানে বিচ্ছিরি রকমের ডায়েট করেছিলাম, যেটা আমি কাউকে বলবো না করতে। এবারেও করছিলাম, বন্ধ করে দিয়েছি, গ্যাসের সমস্যা হয়ে যাচ্ছিলো, আবার বন্ধ করে দিয়েছি ডায়েট, ওই পরিমাণে অল্প খাই। আর তোমরা দেখেছো আমি রোজ চিয়া সিড খাই, আর আমন্ডটা তো সকালে বরাবরই খাই, চিয়া সিডটা এখন রেগুলার খাই, বাদ দিই না আমি। জানি না চিয়া সিডের সাথে রোগা হওয়ার কোনো সম্পর্ক আছে কি, এটা মিথ, আমি কিচ্ছু জানি না, কিন্তু খাই। আমার মনে হয় আমি শরীরে অনেকটা উপকার পেয়েছি এবং বর্তমানে আমি সবই মোটামুটি খাই। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো কম খাই, কিন্তু ওয়েটটা মোটামুটি ঠিকই আছে। খুব বেশি রোগাও আমাকে ভালো লাগে না, মোটাও খুব একটা হইনি এখনো পর্যন্ত। এই ড্রেসগুলো এখনো হয়, এটা আমার এই ড্রেসটার সাইজ ছিল থার্টি সিক্স, এখনো পর্যন্ত হচ্ছে, কিন্তু আমার থার্টি এইট অ্যাকচুয়ালি কিনি, কিন্তু এই থার্টি সিক্স কুর্তিটা আমার হচ্ছে। তো সেটাই হচ্ছে ব্যাপার। আমি নিজেকে মেনটেন বলতে এই কারণেই করি। কিচ্ছু তোমরা দেখেছো আমি না পার্লার যাই, না জিমে যাই, না বাইরে কোথাও গিয়ে যোগা করি, না বাড়িতে এক্সারসাইজ করি, কিছুই করি না। যেটা করি একটা হচ্ছে নিজের মনটাকে খুব পরিষ্কার রাখি আর সকলের ভালো জিনিসটাই দেখি। মানে আমি কোনো এত ভিডিও দেখি, এত এই করি, আমার কখনো কারোর কোনো নেগেটিভ জিনিস আমার ভালো লাগে না, বা বলিও না কখনো কাউকে খারাপভাবে কথা বলা। আমি একটা বলি, আমি তোমাদের সাথে যেই মানে স্কিন কেয়ার রিলেটেড ভিডিওটা শেয়ার করেছিলাম না, ফেস ওয়াশ, আমাকে ওখানে একটা মেয়ে, এর আগেও ওই মেয়েটা এরকমভাবে কথা বলেছে, কমেন্ট করেছে যে এর ভিডিও দেখে, এরকমভাবেই কথাটা বলেছে, এর ভিডিও দেখে আমি ফেস ওয়াশ কিনেছিলাম, কিছুই হয়নি, উল্টে আমার আরও লিটল বাম্পস হ্যান ত্যান। নিজেকে নিজে ভালোবাসো, তুমি যেরকম তুমি সেরকমভাবে নিজেকে ভালোবাসো, এতে কিচ্ছু হয় না, যা স্কিন ভালো আর এমনিই হবে। আমার কিন্তু এই ফেস ওয়াশ ইউজ করে আর এগুলো ইউজ করেই স্কিন ভালো হয়েছিল। আমি প্রচুর কিছু করেছি বলেছি, আমার কিন্তু হয়নি স্কিন ভালো। আর নিজেকে তো সবাই ভালোবাসে, হুম। তো আমার মনে হয় নেগেটিভ দিকটা না দেখে যদি কন্টিনিউ কেউ ভালো মনে কিছু জিনিস বিশ্বাস করে করে না, তার কাজে দেবে। আমাকে তো আর এই কোম্পানিগুলো এত দামি কোম্পানি, আমি না বললেও এদের কিচ্ছু এসে যাবে না, আমি বললেও কিছু এসে যাবে না, আমাকে তো এরা এক পয়সা দেয়নি। আমি বলেছিলাম আমি উপকার পেয়েছি, মানুষ উপকার পাবে বলেই বলেছিলাম। তো যাই হোক, আমি এইটাই মানি, কোনো জিনিসকে যদি কেউ ভালো মনে না নিতে পারে তার কোনো জিনিস কাজে আসবে না, এটাই প্রকৃতির নিয়ম। তোমাদের সাথে কথা মানে এই বিষয়ে আজকে বলতে গিয়ে মনে হলো সেই জুডিও থেকে কতদিন হয়ে গেছে না এটা কিনেছিলাম, এখনও পরিনি, ভাবলাম পরি। তবে আজকে আমি নখটা শেপ করবো না, কারণ স্যাটারডে তো, নখটা আজকে শেপ করবো না, আমি কালকে শেপ করবো। আজকে নেল পলিশটা পরে নিই, না হলে না আর মনে থাকবে না। তো কালকে যদি উঠেও যায় তখন আর একবার না হয় মানে কোট করে নেবো, তবে নেল পলিশটা আজকেই পরবো। যখন এই বিষয়ে বলেছি, আমি কিন্তু একদম নেল পলিশ পরতে চাই না, আমার কত নেল পলিশ কিন্তু মানে ইয়ে হয় না, কাজ করতে করতে উঠেই যায়, মনে হয় দূর থাক। এই দেখ
কেমন লাগছে বলো কালারটা? আজকে একটা কোটি দেবো, কালকে নখটা শেপ করে, নখটা কিন্তু হালকা বড় আছে, খুব বড় না, কেটে ফেলেছিলাম, অনেক বড় হয়ে গেছিলো। তোমাদের সাথে আমি শেয়ার করব আমার হাত, হাতের যত্ন কিভাবে নিই, পায়ের যত্ন কিভাবে নিই। পুজোর আগে করি শুধু, সারা বছর করি না, তাও পার্লারে গিয়ে নয়, নিজে নিজেই করি, সারা বছর হয়ে ওঠে না। হাতের যত্ন বললাম যে শুধু ওই লেবু ঘষা এগুলোই করি, আর পায়ের যত্ন সারা বছর করা হয় না, শীতকালে করতেই হয়, না হলে খুব খারাপ পরিস্থিতি হয়ে যায়, আর পুজোর সময়টা করি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি শেষ করলাম এখানেই। যদি ভালো লেগে থাকে লাইক দিও। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।